30 জন 35 জন একলগে গেছি, যাওয়ার পরে তারা আরো আই আমরা লগে সব সাপোর্ট করতরা, একলগে যাইতরা, প্রত্যেকের ঘরে গিয়া পৌঁছিতরা আমরা লইয়া গিয়া মানুষের মায়া মহাব্বত দেখিয়া মানুষের কইতরা তোমরা আড়াই না তুমি দেখিনি আমরা অপেক্ষা করি আর তোমার তান বারসাবাত তুমি তাই আইছো, আমরা দেখিয়া অত খুশি হয়েছি। সবর কাছ থেকে বেশ ভালো সাপোর্ট পাইছি।
আগামী 2 মে গোটা রাজ্যের সঙ্গে গ্রাম বরাকেও অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রথম পর্যায়ে পঞ্চায়েত নির্বাচন এবং নির্বাচনকে ঘিরে জেলায় জোরদারভাবে চলছে বিভিন্ন রাজনৈতিক দলের নির্বাচনী প্রচার অভিযানে পিছিয়ে নেই নির্দল প্রার্থীরাও। একের পর এক বিশাল জনসভা ও মিছিলের ঝড় বইছে গ্রাম কাছাড়েও। বৃহস্পতিবার সোনাইয়ের সাতকরাকান্দি জিপির আঞ্চলিক পঞ্চায়েত পদের নির্দল প্রার্থী সেবি সুলতানা লস্করের নির্বাচনী প্রচার অভিযানে ব্যাপক জনসমর্থন দেখে খুশি ব্যক্ত করেছেন সমর্থক সহ প্রার্থী সেবি সুলতানা লস্কর। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে নির্দল প্রার্থীর স্বামী জানান, গত মঙ্গলবার থেকে ঘর ঘর অভিযান শুরু করা হয়েছে। জিপির ঝাঞ্ঝারবালি, সাতটাকান্দি ও ডুঙ্গরিপাড় এলাকায় প্রচার চালিয়ে জনগণের বেশ ভালো সাড়া পেয়েছেন তারা। প্রত্যেকের ঘরে পৌঁছে জনসম্পর্ক গড়ে তোলার এই প্রয়াস তাদের সফল হয়েছে বলে দাবি করছেন প্রার্থী সেবি সুলতানা লস্করের স্বামী। প্রার্থী নির্বাচনী প্রচারে মানুষ নিজ ঘর থেকে বেরিয়ে সেবি সুলতানাকে সমর্থন জানাচ্ছেন। আগামী 2 মে প্রার্থীকে কাপলেট প্রতীক চিহ্নে ভোট দিয়ে জনসেবায় নির্বাচিত করার জনগণের প্রতি আবেদন জানিয়েছেন তিনি।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমরা গত পরশু দিন থেকে ডোর টু ডোর মানে প্রত্যেকের ঘরে ঘরে আমরা জাঞ্জারবালি গ্রাম থাকিন স্টার্ট করছি। আমরা মানে প্রত্যেকের ঘরে যাতে গিয়ে আমরা পৌঁছিতাম পারি যত তাড়াতাড়ি সম্ভব। আর 2 দিনের ভিতরে ইনশাআল্লাহ আমরা ডোর টু ডোর ওয়ার্কটা শেষ হয়ে যাব, প্রত্যেকের ঘরে পৌঁছাটা। আমরা গ্রামও প্রায় জিপির ভিতরে যত জায়গাত গেছি, প্রত্যেক জায়গাত যাওয়ার বাদে যেটা আমরা সাহারা পাইছি, মানুষের কাছ থেকে উৎসাহ জিনিসটা দেখছি, দেখিয়া অত্যন্ত আনন্দিত হয়েছি আমরা। আর মানুষের যেখানে গেছি, যাওয়ার পরে আমরা মানুষ ধরেন 30 জন 35 জন একলগে গেছি, যাওয়ার পরে তারা আরো আই আমরা লগে সব সাপোর্ট করতরা, একলগে যাইতরা, প্রত্যেকের ঘরে গিয়া পৌঁছিতরা আমরা লইয়া গিয়া মানুষের মায়া মহাব্বত দেখিয়া মানুষের কইতরা তোমরা আড়াই না তুমি দেখিনি আমরা অপেক্ষা করি আর তোমার তান্তে বুড় পাওয়া যান না, কোনো সোশ্যাল মিডিয়া দেখা যান না, কোনো দিকে দেখা যান না, অপেক্ষা তোমার তান বারসাবাত তুমি তাই আইছো, আমরা দেখিয়া অত খুশি হয়েছি। সবর কাছ থেকে বেশ ভালো সাপোর্ট পাইছি। তে আমার সহধর্মণী সেবি সুলতানা লস্কর কে আপনারা সবে কাপলেট প্রতীক চিহ্নে আপনাদের মহামূল্যবান ভোটটি দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আমার সাতকরাকান্দি জিপির প্রত্যেক শ্রেণীর জনসাধারণের কাছে বিনম্র অনুরোধ জানাইতেছি। আমি আমার তরফ থেকে এবং আমার সহধর্মিণীর তরফ থেকে, আমার বাবার তরফ থেকে। আপনারা সবাই জানেন আমার বাবা অসুস্থ, যার কারণে দীর্ঘ দীর্ঘ 2 দিন আসলা তাইন গুয়াহাটিতে আসলা হসপিটাল। তে বাবা সবে আমার ফোন করতা, তোমার বাবা কিরকম এখন, বাবার শরীর কিরকম বলে সব আপনারা সবর দোয়া এবং আশীর্বাদে আমার বাবাও সুস্থ, এখন কোনো অসুবিধা নাই। আজকে সকালে বাড়িতে আইসুন ট্রিটমেন্ট করিয়া, কোনো অসুবিধা নাই। আপনারা সবর সহযোগিতা, দোয়া এবং আশীর্বাদ কামনা করি আমি আমার তরফ থেকে সাতকরাকান্দি জিপির সর্বশ্রেণীর জনসাধারণের কাছে। নমস্কার, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমরা আজ বিগত আজ 3 দিন থেকে প্রায় আমরা এই জিপি যে সাতকরাকান্দি জিপি যেটা, এটা প্রত্যেক ঘরে ঘরে গিয়ে আমরা ইনশাল্লাহ পৌঁছি গিয়ে আর একটু সামান্য জায়গা রয়েছে, আর এটাও আমরা চেষ্টা নিয়ে আর খুব এটাও আমরা পৌঁছিবার লাগিন পৌঁছিমু। আর যাতে আমরা মানে খুব একটা আনন্দ হইলাম যে এই যে জিপিটা আটিয়া আমরা তো এখন দেখি আর আমরা জয়ের পথে খুব আগ্রহী আমরা আছি। আমরা যেন যে আর আমরা মানুষের ওই রকম আমরা সাপোর্ট দিতা, আমরা প্রত্যেক আশাবাদী যে আমরা জয়ের পথে খুব আগ্রহী আছি। আর আমরা প্রার্থী হই লাগা সেবি সুলতানা বেগম, আপনারা এখানে আরো যারা আছেন তারাও খেয়াল রাখবা, আর আমরাও ইনশাল্লাহ এটা নিয়ে চেষ্টা করিয়া জয়ের দিকে আগ্রহী হয়ে গেছি, আমরা জয় ছিনিয়ে আনবো আশা করা যায়।